গণপিটুনী ও হত্যা এতটা জঘন্য পাপ যে গোটা পৃথিবীর মানুষ মিলে যদি একজন মানুষকে হত্যা করে, তবে আল্লাহ গোটা পৃথিবীর সকল মানুষকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। অতএব সাবধান। আবু সাঈদ ও আবু হুরায়রা রা থেকে বর্ণিত, তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আকাশ ও পৃথিবীর সকলে মিলেও কোন মুমিন হত্যায় অংশগ্রহণ করে, তবুও আল্লাহ তাআলা তাদের সকলকে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। তিরমিজি তেরোশো আটানব্বই। আবদুল্লাহ বিন মাসুদ রাহ থেকে আরও বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মুসলিমকে গালি দেয়া আল্লাহ র অবাধ্যতা এবং তাকে হত্যা করা কুফরি। বুখারী আটচল্লিশ, মুসলিম চৌষট্টি। জারির বিন আবদুল্লাহ আল বাজালি, আবদুল্লাহ বিন উমর, আবদুল্লাহ বিন আব্বাস ও আবু বাকরা রাহ থেকে বর্ণিত, তারা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার ইন্তিকালের পর তোমরা কাফির হয়ে যেও না, পরস্পর হত্যাকাণ্ড করো না। বুখারী একশো একুশ, সতেরোশো উনচল্লিশ, চার হাজার চারশো পাঁচ, ছয় হাজার একশো ছেষট্টি, ছয় হাজার সাতশো পঁচাশি, ছয় হাজার আটশো আটষট্টি, ছয় হাজার আটশো উনসত্তর, সাত হাজার আশি, মুসলিম পঁয়ষট্টি, ছেষট্টি, ষোলোশো উনআশি। আবদুল্লাহ বিন আমর রা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তা আল্লাহর নিকট পুরো বিশ্ব ধ্বংস হয়ে যাওয়া অধিকতর সহজ একজন মুসলিম হত্যা অপেক্ষা। তিরমিজি তেরোশো পঁচানব্বই, নাসাই তিন হাজার নয়শো সাতাশি, ইবনু মাজাহ দুই হাজার ছয়শো আটষট্টি। আবদুল্লাহ বিন আমর রা থেকে আরও বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি চুক্তিবদ্ধ কোন কাফিরকে হত্যা করল সে জান্নাতের সুগন্ধ পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছরের রাস্তার দূরত্ব থেকেও পাওয়া যায়। বুখারী তিন হাজার একশো ছেষট্টি, ছয় হাজার নয়শো চোদ্দ, ইবনু মাজাহ দুই হাজার ছয়শো ছিয়াশি। জুনদুব রাহ থেকে বর্ণিত, তিনি কতক তাবি ইকে অসিয়ত করতে গিয়ে বলেন, মানুষের অঙ্গপ্রত্যঙ্গের মধ্য থেকে সর্বপ্রথম পেটি পচে গলে দুর্গন্ধময় হয়ে যায়। সুতরাং যার পক্ষে এটা সম্ভবপর হয় যে সে সর্বদা হালাল ও পবিত্র বস্তুই ভক্ষণ করবে, তাহলে সে যেন তাই করে। তেমনিভাবে যার পক্ষে এটাও সম্ভবপর হয় যে সে ও তার জান্নাতে যাওয়ার মাঝে এক করতলভর্তি অবৈধভাবে প্রবাহিত রক্ত ও বাধার সৃষ্টি করবে না, তাহলে সে যেন তাই করে। বুখারী সাত হাজার একশো বাহান্ন। আবদুল্লাহ বিন উমর রা একদা কা বা শরীফকে সম্বোধন করে বলেন, তুমি কতই না সম্মানী, তুমি কতই না মর্যাদাশীল, তবে একজন মুমিনের মর্যাদা আল্লাহ তা আল্লাহর নিকট তোমার চাইতেও বেশি। তিরমিজি দুই হাজার বত্রিশ, ইবনু হিব্বান পাঁচ হাজার সাতশো তেষট্টি। হত্যাকারী এবং হত্যাকৃত উভয় ব্যক্তি জাহান্নামী। আবু বাকরা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। অ্যারাবিক প্রশ্ন চিহ্ন। যখন দু জন মুসলিম তলোয়ার নিয়ে পরস্পর সম্মুখীন হয় তখন হত্যাকারী এবং হত্যাকৃত ব্যক্তি উভয়ে জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে আল্লাহ র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হত্যাকারীর ব্যাপারটি তো বুঝলাম, তবে হত্যাকৃত ব্যক্তির দোষ কি যার কারণে সে জাহান্নামে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ সেও তো নিজ সঙ্গীকে মারার জন্য অত্যন্ত উদ্গ্রীব ছিল। বুখারী একত্রিশ, ছয় হাজার আটশো পঁচাত্তর, সাত হাজার তিরাশি, মুসলিম দুই হাজার আটশো অষ্টাশি। আল্লাহ তা আল্লাহর নিকট ইচ্ছাকৃত হত্যাকারীর ক্ষমার আশা খুবই ক্ষীণ। মু আবিয়া রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, প্রতিটি গুনাহ আশা করা যায় আল্লাহ তা আল্লাহ তা ক্ষমা করে দিবেন, তবে দুটি গুনাহ যা আল্লাহ তা আল্লাহ ক্ষমা করবেন না, আর তা হচ্ছে কোন মানুষ কাফির অবস্থায় মৃত্যু বরণ করলে অথবা ইচ্ছাকৃত কেউ কোন মুমিনকে হত্যা করলে। নাসাই তিন হাজার নয়শো চুরাশি, আহমদ ষোলো হাজার নয়শো সাত, হাকিম চার বিভাজন তিনশো একান্ন।